নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমার চ্যানেলটার নামটা একটু চেঞ্জ করতে হয়েছে, তাই যারা পুরনো বন্ধু তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি আজকে বানাবো ইয়াখনি মাটন পোলাও বা মাটন পোলাও। প্রথমে আমি মাটনের পিসগুলোকে কুকারে দিয়ে দিলাম। মাটনের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর সঙ্গে অ্যাড করে দিলাম একটা ছোট পেঁয়াজ, এটাকে টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিলাম। আর দিলাম তিন টুকরো আদার কুচি আর চার পাঁচটা গোটা রসুনের কোয়া। আর দিচ্ছি অল্প একটু জিরে, গোটা জিরে, একটা দালচিনি, আর দিচ্ছি বড় এলাচ একটা, আর দেবো ছোটো এলাচ চারটে আর লবঙ্গ। এই সবগুলো দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো আমি জল, প্রায় দেড় কাপ এতে আমি জল দিলাম। আর দেবো পরিমাণ মতো নুন। এই সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি কুকারে এটাকে চারটে সিটি দিয়ে দেবো, যাতে মাটনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাটনটা সেদ্ধ হয়ে গেলে এটাকে নাবিয়ে নিয়ে মাটনটাকে তুলে নিয়ে এর জলটাকে আমি ছেঁকে রেখে দেবো। এটাই আমি পোলাওতে ব্যবহার করব। আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু তিন টুকরো দালচিনি, একটা বড় এলাচ, একটা ছোটো এলাচ আর একটু জিরে। এই সবগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। নিয়ে যখন এটা ভাজা হয়ে গিয়েছিলো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গাজর। গাজরটাকেও খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটু কাজু টুকরো। আপনারা চাইলে এতে কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে আমি কিশমিশ দিইনি। এই সব উপকরণগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ দেবো এখানে রসুন পেস্ট আর এক চামচের একটু কম দেবো আদার পেস্ট। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় আমি একটুখানি গোলমরিচও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যখন এটা একটু গোলাপি রং হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ টক দই। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দেবো, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি এতে অ্যাড করে দেবো নুন। তবে মাটন সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, তাই একটুখানি বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে চিনির দানা কয়েকটা। তবে আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে পোলাও তো একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবার সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। যখন এটা একটু ভালো করে কষানো হয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব সেদ্ধ করা মাটনগুলো। মাটনটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মাটনের মধ্যে যেটুকু জল থাকবে সেটুকু যাতে শুকিয়ে যায় সেই জন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে, তেল বেরিয়ে যাবে, তখন আমি এতে চালটা অ্যাড করে নেব। চালটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম আর এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম।
চালটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা যতক্ষণে ভাজা হয়েছে ততক্ষণে আমি মাটনের যে স্টকটা ছিল সেটাকে আমি ছেঁকে নিয়েছিলাম, সেই জলটাই এতে অ্যাড করে দেব। এখানে আমি দেড় কাপের মতন চাল নিয়েছিলাম, তাই আমি এখানে তিন কাপ জলের ব্যবহার করব। দু কাপ আমার মাটন স্টক ছিল আর এক কাপ আমি জল দিলাম। তবে যতটা এখানে জলের পরিমাণ কম দেওয়া যায় ততটাই খেতে ভালো হয়। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মানে যতটা পরিমাণে এখানে চাল থাকবে ঠিক তার ডবল পরিমাণে জল বা মাটন স্টক ইউজ করতে হবে। আর আমি একটা বাটির মধ্যে দুধ নিয়েছিলাম, তার মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর ভেজানো জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে আমি এটাকে দশ মিনিট হতে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবেন, একদম কমে রেখে দিলে চাল খুব সেদ্ধ হয়ে যাবে, গলে যেতে পারে। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। আমার Mutton Yakhni Pulao একদম রেডি হয়ে গেছে, খুব ঝরঝরে হয়েছে। আর যেটুকু জল আছে সেটুকু আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দিলেই একদম ঝরঝরে হয়ে যাবে। দেখলেন বন্ধুরা, কত কম উপকরণ দিয়ে আমি একটা সুন্দর মাটন পোলাও রান্না করে আপনাদের দেখালাম। এটা নামিয়ে নিয়ে আমি একটা রায়তার সঙ্গে এটাকে সার্ভ করে দিয়েছি। এটা খেতে সত্যিই খুব অসাধারণ হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।